বুঝলি রে জাহাঙ্গীর, এতদিন বইরা আমি সামছু আর মাস্টারের যে বিশ্বাসটা অর্জন করেছিলাম সেটা এই শালা সামাদের জন্য এক মুহূর্তেই নষ্ট হয়ে গেল। এখন সামছু আর মাস্টার কোনোভাবেই আমাকে বিশ্বাস করতেছে না। যতক্ষণ পর্যন্ত না আমি সামাদকে ধরে নিয়ে মাস্টারের সামনে হাজির করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত মাস্টার আমারে কখনোই বিশ্বাস করবে না। সেটা আমি ভালো করেই বুঝা গেছি। এইদিকে আবার তোতা আর শফিক তো আছেই আমার নামে বেটু লাগাইতে, সব মিলে খুব টেনশনে আছে। আরে হাবিব ভাই, আপনি এত টেনশন করেন না তো, যেভাবেই হোক সামাদকে আমরা খুঁজে বের করবই। সামাদ যদি পাতালেও লুকিয়ে থাকে সেখান থেকে ওকে ধরে নিয়ে আসবো। হাবিব ভাই, আপনি এই বিষয় নিয়ে এতটা টেনশন করেন না, আমি বিষয়টা দেখতেছি। আর আমার ভাই যতদূর মনে হয় সামাদ বগুড়াতেই অবস্থান করতেছে এখন পর্যন্ত, কারণ এই দুই দিনের ভিতরেই সামাদের বগুড়া থেকে বের হওয়া এতটা সহজ ব্যাপার না। কারণ শামসুর লোক এখন সামাদকে চারদিকে খুঁজে বেড়াইতেছে। সামাদ যদি বগুড়া থেকে বের হইতো তাহলে অবশ্যই সামাদ শামসুর লোকের কাছে ধরা পড়ে যাইত, কারণ এক সামাদকে ধরার জন্য চারিদিকে ওরা ফাঁদ পাইতে রাখছে। এত সহজ না এই বগুড়া থেকে বের হইয়া পালানোর জন্য। আমার মনে হয় ওই ওর বাইরার বাড়িতেই অবস্থান করতেছে ভাই, ওইখানে গেলেই মনে হয় পাওয়া যাইতে পারে। তাই যেন হয় রে জাহাঙ্গীর, এই প্যারাটা আর নিতে পারতেছি না। এবার যদি খালি সামাদরে হাতের মুঠোয় পাই তাহলে এক লাথি দিয়া ওরে মাস্টারের কাছে নিয়ে যাইমু। এইবার আর সামাদের কোনো রকমের সার হইব না। একবার ওরে সাইরা দিয়া যে বড় ভুলটা করছি আমি, দ্বিতীয়বার আর সেই ভুল করবো না রে জাহাঙ্গীর। যেভাবে হোক পরে দইরা নিয়া মাস্টারের কাছে যাইতে হইব, তাহলে আমি প্রমাণ করতে পারবো যে আমি এই ঘটনার সাথে জড়িত না। তাছাড়া যতই ওদের কাছে রিকোয়েস্ট করি ওরা কোনোদিনও আমার কথা বিশ্বাস করবে না জাহাঙ্গীর। তাই যত জলদি সম্ভব সামাদরে আমার ধরতেই হবে। আপনি এত টেনশন না কইরা নিশ্চিন্তে থাকেন। আপনি যে নির্দোষ এটা মাস্টারের সামনে প্রমাণ করেই ছাড়ব।
ওরা যতই ষড়যন্ত্র করুক আপনারে কখনোই আটকিয়ে রাখতে পারবে না। আগে আপনাকে এই বিপদ থেকে রক্ষা করি, পরে ষড়যন্ত্র রুখে দিতেছি। চলেন এখন আগে সামাদরে খুঁজে বের করে নিয়ে আসি। জাহাঙ্গীর, তুই তাড়াতাড়ি গাড়ি চালা। এখন প্রত্যেকটা মুহূর্ত খুবই মূল্যবান, কারণ সামছু সময় বেঁধে দিয়েছে চব্বিশ ঘন্টা, তার ভিতরে অলরেডি চোদ্দ ঘন্টা পার হয়ে গেছে, আর মাত্র দশ ঘন্টা সময় আছে হাতে। এখন এক মুহূর্ত সময় নষ্ট করা যাইব না। এই সময়ের ভিতরেই সামাদরে খুঁজে বের করে নিয়ে আসতে হবে। তাড়াতাড়ি তুই গাড়ি চালা। কিরে জাহাঙ্গীর, এইটাই কি সামাদের বাইরার বাড়ি নাকি? হ হাবিব ভাই, আমার স্পষ্ট মনে আছে, এইটাই সামাদ মেম্বারের ভাইরার বাড়ি। ওর সাথে আমি দুইবার এই বাড়িতে আইছিলাম, তাই আমার বাড়িটা খুব সুন্দরভাবেই মনে আছে। তাই এখন কি করবো হাবিব ভাই, দরজা নক কইরা কি সরাসরি বাড়ির ভিতরে ঢুকমু না কি কন, কি করবো? না জাহাঙ্গীর, আগেই সরাসরি বাড়ির ভিতরে প্রবেশ করার দরকার নেই। তুই আগে আশেপাশটা ভালো কইরা নজর রাখ, দেখ ভিতরে সামাদের কোনো উপস্থিতি টের পাওয়া যায় কিনা। আগে আমাদের শিওর হইয়া নিতে হইব। সামাদ যদি এই বাসায় অবস্থান করে তাহলে আমাদের সেইভাবে পদক্ষেপ নিতে হবে, সামাদ যেন কোনোভাবেই এখান থেকে বেঁচে ফিরতে না পারে। আর হুড়মুড় করে যদি ঢুইকা পড়িস তাহলে সামাদ হয়তো অন্য কিছু ভাইবা গা ঢাকা দিতে পারে। তাই আগেই বাড়ির ভিতরে না ঢুইকা তুই বাড়ির আশেপাশে পর্যবেক্ষণ কইরা বোঝার চেষ্টা কর যে সামাদ এই বাড়ির ভিতরে অবস্থান করতেছে কিনা। বুঝতে পারলি জাহাঙ্গীর? আচ্ছা হাবিব ভাই, আপনি এই জায়গায় থাকেন, আমি দেখি সামাদের কোনো উপস্থিতি টের পাওয়া যায় কিনা। আমি গেলাম তাহলে দেখি অভিযানটা চালিয়ে। আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম সালাম। টেরা আইসস, বসেক। তাইলে টেরা, কি অবস্থা ইউনিয়ন পরিষদের? অনেকদিন পরে তো ইউনিয়ন পরিষদে ঢুকলি, সব কিছু কি ঠিকঠাক মতো চলতেছে না আবার তোর অনুপস্থিতিতে সব কিছু গোলমাল করে ফেলাইছে? না চাচা, এমনিতেই সব কিছু ঠিকঠাকই আছে। যেভাবে ওদেরকে শিক্ষা দিয়েছিলাম সেভাবেই ওরা কাজ করছে। কিন্তু আমি এতদিন ইউনিয়ন পরিষদে না থাকাতে অনেকগুলো কাজ পেন্ডিং পড়ে আছে, সেই ঝামেলাই ঠিকঠাক করলাম আজকে সারাদিন। তা তো হবেই, ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান ছাড়া কি আর কোনো ফাইল পাস হয়? তোর সাইন ছাড়া তো সব ফাইল আটকেই থাকবো। যাই হোক, তুই আবারও আমাদের মাঝে ব্যাক করছস, ইউনিয়ন পরিষদে নিয়মিত যাওয়া আসা কর, আস্তে আস্তে সব কিছুই আবার আগের অবস্থানে চলে আসবে। হ চাচা, আপনি ঠিকই বলছেন, কয়েকদিন মনোযোগ দিয়া কাজ করলেই সব কাজ গুছিয়ে নিয়ে আসতে পারবো, সমস্যা নাই। তা চাচা, হাবিবের সাথে কি আপনার কথা হয়েছিল? হাবিব কি আইছিল নাকি আপনার লগে দেখা করার জন্য? হ, আইছিল কিছুক্ষণ আগেই। আইসা তো বলতেছে ওই নাকি এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না, এটা সামাদের একান্ত সিদ্ধান্ত ছিল। তাইলে সামাদ কই আছে সেটা খুঁজাই না দিতে বলেন, তাহলেই তো ওনারে আমরা বিশ্বাস করি। সামাদরে যতক্ষণ পর্যন্ত খুঁজাই না দিতে না পারবো ততক্ষণ পর্যন্ত হাবিব যত কথাই বলুক না কেন, আমি কিন্তু হাবিবরে চাইরানারও বিশ্বাস করি না। হাবিব যদি সামাদরে খুঁজা না নিয়ে আসতে পারে তাহলে তো হাবিবের সামনে অনেক বড় একটা বিপদ অপেক্ষা করতেছে। সামছু কড়াকড়িভাবে বইলা দিছে, চব্বিশ ঘন্টার যদি এক মিনিটও সময় বেশি যায় তাহলে হাবিবকে তুইলা নিয়ে আসার জন্য। এখন যদি চব্বিশ ঘন্টার ভিতরে হাবিব সামাদরে নিয়ে আইসা দিতে পারে তাহলে বাঁচতে পারবো, তাছাড়া হাবিবের আর বাঁচার কোনো অপশন নাই। আর গোল্লা, তুই কিন্তু হাবিবের বাড়ির দিকে নজর রাখার জন্য কাউকে নিয়োগ করিস। হাবিবের প্রত্যেকটা পদক্ষেপ এখন থেকে আমাদের পর্যালোচনা করতে হবে। হাবিব কোথায় যায় কি করে সব আপডেট জানাবি আমারে। ওই কাজ তো চাচা আমি অনেক আগে কইরা রাখছি। সকালবেলায় আমি মিজান দিয়ে হাবিবের বাড়ির দিকে নজর রাখতে বলছি। হাবিবের প্রত্যেকটা পদক্ষেপই মিজান খুব স্পষ্টভাবে নজর রাখবে চাচা। সাব্বাস গোল্লা, দিন দিন দেখি তুই আমাদের মতোই হয়ে যাচ্ছিস। সামছু যেই রকম বুদ্ধি দিয়া কাজ করে, তুইও তো দেখতেছি সামছুরে ছাড়া কোনো অংশে কম না। সামছু যে বুদ্ধি এতদিনে দিল, তুই সেই বুদ্ধি দেখে আগে কইরা রাখছিস। চাচা, আজকে বিকেলে আমি পার্টি অফিসে আমার কিছু ছেলে পেলেকে আপনার সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য আসতে বলেছি। সমস্যা কি গোল্লা? আগামীকালকেই তো পৌর কমিটি ঘোষণা করবো। তোর যে প্রার্থীগুলো আছে আসতে বলো ওদেরকে দেখা করতে। আজকে বিকেলে সৌজন্য সাক্ষাৎ করি, ওইখানে টেরা উপস্থিত থাকবনি, আমি আছি, আসতে বলিস ওদেরকে। আচ্ছা চাচা ঠিক আছে। তাইলে গোল্লা টেরা, তোরা সারাদিন অনেক কাজ করছস, বাসায় যায় ফ্রেশ হ।
সামছু, প্রশাসনের উদ্দেশ্যে আমি যে ভাষণটা দিলাম এটা কি ঠিক আছে সামছু? হ্যাঁ সেলিম ভাই, একদম ঠিক আছে। সব সময় এরকম আগ্রাসী হয়েই থাকতে হবে, কারণ আপনি যদি নরম হন তাহলে দেখবেন সব কিছু আপনার আয়ত্তের বাইরে চলে যাবে। তাই সবাইকে সব সময় টাইট দিয়ে রাখতে হবে। মনে রাখবেন আপনি কিন্তু দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তাই আপনাকেও সেইভাবেই সব ধরনের পদক্ষেপ নিতে হবে। তা তো অবশ্যই সামছু, যাকে যখন ডিস্টার্ব মনে হইব তারই তার পদ থেকে সরিয়ে দেওয়া হবে। মোট কথা আমি কোনো দুর্নীতিবাজ আমার প্রশাসনে জায়গা দিব না। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম আইজি সাহেব। স্যার আমারে ভিতরে ডাকছিলেন। হ্যাঁ আইজি সাহেব, আপনাকে এক্সট্রাভাবে ডাকা হয়েছে আপনাকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য। কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং মেনে চলার চেষ্টা করবেন, তাতে আপনারই লাভ হবে। স্যার বলেন, আমি আপনাদের যে কোনো কথা শোনার জন্য প্রস্তুত আছি। শোনেন আইজি সাহেব, আমি বা সেলিম ভাই আমরা কেউ কিন্তু ক্ষমতা বা টাকার লোভে রাজনীতি করতেছি না। আমরা আসলে সুন্দর একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে এই অভিযানে নামছি। তাই আপনি মনে করি আমাদেরকে সাহায্য করবেন। আপনি ইতিপূর্বে কি করছেন না করছেন সেটা আমরা দেখতেছি না। এখন বর্তমানে আপনি আশা করি সকল কিছুই ঠিকভাবে পালন করবেন। স্যার, আমার আগেও কখনো এরকম দুর্নীতির রেকর্ড ছিল না, ভবিষ্যতেও পাবেন না। আমি অবশ্যই আপনাদের সঙ্গে কাজ করে যাব। গোট, আপনি হচ্ছেন সারা বাংলাদেশের পুলিশের প্রধান, এটা মনে রাখবেন। আপনি যদি ভুল পথে হাঁটেন তাহলে আপনার সাথীরাও কিন্তু আপনার দেখানো পথে হাঁটবে। তাই দেশের স্বার্থে আমি মনে করি আপনারা যেহেতু সরকারি বেতন নেননি, তাই অবৈধ কোনো ইনকামের কখনোই চিন্তা ভাবনা করবেন না, তাতে কিন্তু অনেক বড় ধরনের ঝামেলায় পড়ে যাবেন। কাদের মোল্লা, হাজী সিদ্দিক এদের মতো শীর্ষ সন্ত্রাসীদেরকেও কিন্তু আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দেই নাই, কথাটা মনে রাখেন। আপনি এটা ভাববেন না যে আপনি স্বরাষ্ট্রমন্ত্রী মতির লোক ছিলেন বলে আমরা এখন ক্ষমতায় আইসা আপনার চেয়ারটা কেড়ে নেব, সেটা কখনোই না। আমরা চাচ্ছি আপনি পুলিশের এই গুরুত্বপূর্ণ পদটা কন্টিনিউ করেন, তবে এটা শুধুমাত্র আপনার উপরই ডিপেন্ডেন্ট। আপনার কাজই বলে দিবে আপনি ভবিষ্যতে এই চেয়ারে ব্যবহার করতে পারবেন কিনা। আচ্ছা স্যার, ঠিক আছে, বুঝতে পারছি আমি আমাকে কি করতে হবে। সমস্যা নাই স্যার, আমার দ্বারা কখনোই আপনি উল্টাপাল্টা কোনো কাজ পাবেন না। সবসময় আমি ন্যায় নীতির সাথেই আমার দায়িত্ব পালন করে যাব। আচ্ছা, এখন তাহলে আপনি আসেন।
সেলিম ভাই, এই আইজি কিন্তু ডিস্টার্ব আছে, ওর ভিতরে অনেক দুর্নীতি আছে। আপনি ওর প্রত্যেকটা পদক্ষেপই নজরে রাখবেন, বিশেষ নজর দিয়ে রাখবেন আইজির উপর, কোনো রকমের কোনো ফল্ট যেন করতে না পারে। দরকার পড়লে আপনি হামিদ সাহেবকে বইলা ওর বিরুদ্ধে গোয়েন্দা তৎপরতা বাড়াতে বল, ওই কোথায় যায় কি করে সকল আপডেট সব সময় আপনি নিয়ে রাখবেন। আচ্ছা শামসু, ঠিক আছে, এই আইজিকে আমি কোনো রকমের দুর্নীতি করার সুযোগ দিব না। চলো তাহলে শামসু, এখন ওটা হোক। চাচা, মাস্টারের কথা শুনছেন? যে বয়ান দিল মাস্টার, সভাপতি সেক্রেটারি বলে যোগ্যতা দেখা বানাইব, কারো কোনো নিজস্ব লোক এবারের কমিটিতে জায়গা পাইব না। এইভাবে যদি কার্যক্রম চলতে থাকে তাহলে তো টাকা পয়সার লাইন ঘাট কোনো কিছু করতে পারবো না। ভাবছিলাম পৌর কমিটির দিয়া দিয়া ওইখান থেকে হালকা পাতলা কিছু টাকা পয়সা খাইমু, তার তো কোনো লাইন ঘাটই মাস্টার রাখতেছে না। কয়েকজন প্রার্থী অলরেডি আমার কাছে মোটা অঙ্কের টাকার অফার নিয়ে আইতেছে, অনেক কয়টা টাকা ইনকাম করা যাইতো, কিন্তু মাস্টার তো মনে হইতাছে সে লাইন করতে দিব না। দূরবে, মাস্টার বললেই হইল নাকি? তুই হচ্ছিস রানিং সেক্রেটারি, সব কিছুর একটা নিয়ম কানুন আছে না? মাস্টারের মন মতো কমিটি ঘোষণা করলেই হইল। তুই সেক্রেটারি, সেই হিসাবে তোর একটা লোক পার্টিতে বসবেই, এইখানে মাস্টার বাধা দেওয়ার অধিকার রাখে না তো। মাস্টার যতই বলুক তুই কমিটি মানবি না। তোর মন মতো লোক সভাপতি অথবা সেক্রেটারি দুইটার একটা যদি না মানায় তাহলে তুই এই কমিটি মানবি না। আর তোর সাইন ছাড়া কি কমিটি পাশ হইব নাকি? এত চিন্তা করস কেন? মাল যে যে খাওয়ার কথা সব দুই হাতে খায়া শুরু কর, তোর সাইন ছাড়া কমিটি যতই দেখ পাশ হইব না। না না চাচা, এবার আর কোনো রকমের দুর্নীতি করা যাইব না মনে হইতাছে। দেশের অবস্থা ভালো না, দেখলেন না কি শুরু করছে শামসু? পুরা দেশে যৌথ বাহিনীর অভিযান চলতেছে। এই সময় যদি কোনো উল্টাপাল্টা পায় তাহলে আর আমি সেক্রেটারি না কি ওইটা চাইয়া দেখবো না, মোচড় দিয়া ধইরা নিয়া যাইব গা। তখন পদের পদও যাইব, মান সম্মানও যাইব। তাই কিছুদিন ওদের বাইরে বাইরে থাকি, এই ঝামেলাটা কাইটা যায়। সামনে জাতীয় নির্বাচন, আপনারও তো আবার এমপির নমিনেশন যেভাবে হোক নিয়ে নিতে হইব, তারপরে দেখবনি আবার। দূরবে, এত ভয় পাইলে হইব নাকি?
যা হবার হবে, সময়ের কাজ সময় মতোই করতে হবে। এখন যদি ইনকাম করতে না পারস তাহলে কখন ইনকাম করবি? জাতীয় নির্বাচনের আর অল্প কিছুদিনই তো বাকি আছে। নির্বাচনের আগে সব কমিটি বিলুপ্ত ঘোষণা করব, তখন কি আর টাকা পয়সা ইনকাম করতে পারবি? যা করার এখনই করে নি, পরে কিন্তু আর এই সুযোগ তোর হাতে আসবো না। তাই এত ভয় না পাইয়া তুই তোর ক্ষমতা দেখা, দেখবি এমনিতেই সব সিস্টেম হয়ে যাইব। এত ভয় পাইলে ঘর থেকে টাকা নিয়া রাজনীতি করতে হবে। বাদ দেন তো চাচা এই বিষয়টা, ওইটা পরের বিষয়, পরে দেখমুনি। পৌর কমিটি তো আর এখনই ঘোষণা করতেছে না। এখন আমাদের মূল টার্গেট হচ্ছে হাবিবকে কিভাবে মাইনাস করা যায়, সেটা নিয়ে আমাদের সামনের দিকে এগুতে হবে। কারণ হাবিবই আপনার সামনে সবচাইতে বড় বাধা। হাবিবরে যদি একবার কলে বলে কৌশলে রাস্তা থেকে সরাইতে পারেন তাহলেই দেখবেন আর আপনার এমপি হওয়া বগুড়া থেকে কেউ ফিরাইতে পারবে না। জনতা পার্টি বিগত পাঁচ বছরে যে উন্নয়নমূলক কাজ করছে সারা বাংলাদেশে, সেই তুলনায় জনতা পার্টি এখন জনগণের পছন্দের দল। জনতা পার্টির মার্কা নিয়ে যে নির্বাচনে দাঁড়াবে সে নির্ঘাত পাস। এবার আর জনগণ প্রার্থী দেখা ভোট দিবে না, এবার ডাইরেক্ট দল দেখাই ভোট দিবে। কারণ জনতা পার্টি বিগত পাঁচ বছরে বগুড়া সহ সারা বাংলাদেশেই উন্নয়নমূলক কাজ করে গেছে। এটাই এখন সবচাইতে বড় সুযোগ আপনার জন্য আবার এমপি হওয়া। হরে তোতা, কথা তুই একেবারে খারাপ বলিস নাই। জনতা পার্টি দেশের জন্য অনেক উন্নয়নমূলক কাজ করে গেছে। আগামী দুই তিন টার্ম জনতা পার্টি যে এক চাইটা রাজত্ব করবে সেটা এবার বোঝাই যাচ্ছে। তার মধ্যে শামসু আবার জনতা পার্টিতে যোগ দিছে। বগুড়ায় যদি শামসু একদিন আমার প্রচারণায় আসে তাহলে লাখ লাখ ভোট এমনিতে ব্লাড বাক্সে পড়ে যাইব। কিন্তু সমস্যা হচ্ছে শুধু হাবিব। এখন যদি হাবিব আর মাস্টারের মধ্যে যে গুটু লাইনটা চলতেছে এটা বের করতে পারি তাহলে হাবিবের খেল খতম করা যাইব। এটা আগে আমাদের জানতে হবে। আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম সালাম ডন, কি অবস্থা তোর? কোথা থেকে আসলি? এই তো চাচা, সেই সকালবেলা ইউনিয়ন পরিষদে গেছি। সারাটা দিন আজকে ইউনিয়ন পরিষদেই সময় কাইটা গেল। চেয়ারম্যান সাহেব অনেকদিন পর ইউনিয়ন পরিষদে বইছে তো, তাই অনেক কাজ পেন্ডিং পড়ে আছে। এই সব কাজ কমপ্লিট করতেই সারাটা দিন লেগে গেল। লেবারের বেতন দিতে পারি না এই কয়দিন, লেবাররা তো খুব ঝামেলা করতেছিল, চেয়ারম্যান সাহেবরে নিয়া ওই বিলটাও পাশ করাইছি, তাই লেবার করে টাকা পয়সা বুঝাই দিয়া আস্তে আস্তে বিকেল হয়ে গেল। তা আপনারা দুইজন কখন আইছিলেন? খাওয়া দাওয়া কি কিছু করছুন না রান্না চলাই দিমু বলেন? এই ডন, তরে তো মহিলা মানুষের মতো রান্না বান্না করা নিয়া ব্যস্ত হওয়া লাগবো না। আগে আমার কথার উত্তর দে। তরে যে একটা দায়িত্ব দিলাম, বগুড়া থেকে কার সাহায্যে টেরারে কিডন্যাপ করা হয়েছিল কই, সেটার কোনো রহস্যই তো এখন পর্যন্ত তুই বের করতে পারলি না। আজকে যে টেরা ইউনিয়ন পরিষদে বইছিল, তাহলে সেখান থেকে কোনো তথ্য শুনতে পারস নাই? সারাদিনই তো আজকে তুই টেরার সঙ্গে ছিলি, টেরা কি একবারের জন্য এই বিষয়ে কোনো কথা বলে নাই? তুই কিন্তু দিন দিন ডন কাজের প্রতি সিরিয়াস হইতাছস না, সব কাজেই শুধু ঢিলামি করতেছিস। কিছু না যাই না না শুই না হাজারে আমার উপর দোষারোপ করেন না তো ভাই। আপনার কি মনে হয় আমি আপনাদের বিষয়টা নিয়ে কাজ করতেছি না? সারাদিনে না হইলেও পঞ্চাশ বার আমি চেয়ারম্যান সাহেবকে জিগাইছি এই বিষয়ে, কিন্তু চেয়ারম্যান সাহেব প্রতিবারই উত্তর দেয় যে সময় হইলেই সব জানতে পারবি। এখন আপাতত এই বিষয় নিয়ে কোনো রকমের কথা বলতেছি না। সকলেই নাকি জানতে পারবো যে এই ঘটনার সাথে কে কে জড়িত ছিল। তবে তোতা ভাই, চেয়ারম্যান সাহেব আমারে একটা অদ্ভুত কথা জিগাইছে, সামাদ মেম্বারের কথা জিগাইলো বারবার, যে সামাদ মেম্বারের দেখছি কিনা, দেখলেই জানাইতে বলছে আমারে। পুলিশ কিরে ডন, ব্যাপার বুঝলাম না, সবাই শুধু সামাদ মেম্বারের খোঁজ করতেছে, রহস্যটা কি? নিশ্চয় তো কোনো না কোনো একটা ঝামেলা আছে। আইনাল মিজানও সামাদ মেম্বারের খোঁজ করে, আবার টেরা এলাকায় আইসাও সামাদ মেম্বারেরই খোঁজ করতেছে। এখানে নিশ্চয় কোনো কাহিনী আছে। তাছাড়া তো সামাদ মেম্বারে এইভাবে খোঁজার কথা না। অপরদিকে সামাদ মেম্বারও এলাকা থেকে নিখোঁজ, অবশ্যই এর সাথে কোনো না কোনো একটা যোগসূত্র রয়েছে। এটাই আমাদেরকে খুঁজে বের করতে হবে। এটা যদি খুঁজে বের করতে পারি তাহলে সব সমস্যার সমাধান। এখনো তুই বুঝতেছিস না তোতা, রহস্যটা কি? সামাদ মেম্বরই লাল বাদশারে সাহায্য করছিল টেরারে কিডন্যাপ করার জন্য, সেই জন্যই সামাদ মেম্বার টেরার খুঁজা পাওয়ার খবর শুনাই এলাকা ছাইরা পলাইছে।
আর হাবিবও মনে হয় এই ঘটনার সাথে কোনো না কোনোভাবে জড়িত আছে। সামাদ মেম্বারের এলাকা থেকে লুকাইয়া হাবিব বিষয়টা ধামাচাপা দিতে চাইতেছে। ওইদিকে শামসুম আর মাস্টার মনে হয় হাবিবের উপর খুব চাপ প্রয়োগ করছে, যার কারণে হাবিবও কয়েকদিন ধইরা খুব দৌড় ধাপ পারতেছে। এটাই হবে রহস্য, আমার বোঝা শেষ। এ তো দেখতেছি চাচা মেঘ না চাইতেই জল পাওয়ার মতো। এই ঘটনার সাথে যদি হাবিব জড়িত থাকে তাহলে তো আর আমাদের কষ্ট করে হাবিবের নামে কোনো রকমের ক্লিক লাগাইতে হইব না। এমনিতেই শামসু হাবিবরে খাইয়া ফেলাইব। শামসু খুবই রেগে আছে এই ঘটনা নিয়ে। শুধু টেরার মিসিং এর জন্যই দেশে আজকে এত বড় একটা গন্ডগোল ঘটাই দিল শামসু। টেরার জন্যই কিন্তু এই সব কিছু হয়েছে। যদি টেরা মিসিং না হইতো তাহলে এত কিছু ঘটতো না। যেখানে কাদের মোল্লা, হাদি সিদ্দিক ওদের মতো শীর্ষ নেতাদের গ্রেপ্তার করা হয়েছে, সেখানে হাবিব তো তেলাপোকা মাত্র। তাই তো রে তোতা, শুধু দোয়া কর কোনো না কোনো ভাবে যেন এই ঘটনার সাথে হাবিব জড়িত থাকে, তাহলে আর কোনো কিছু করতে হবে না। অটোমেটিকই হাবিব জনতা পার্টি থেকে মাইনাস তো হবো হবই, সাথে সারা জীবন জেলের গাড়ি টানতে হইব। এই একটা ঘটনা দিয়াই ওর পুরো রাজনৈতিক কেরিয়ার ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। কোনো না কোনো ভাবে খালি হাবিবের যোগ সত্যটা বের করে দে, তারপরেই দেখবি খেলায় একদম জমে গেছে। আমার তো মনে হয় হাবিব জড়িতই, তাছাড়া হাবিব এত দৈরের উপর থাকবে কেন? আর সামাদ তো হাবিবকে না জানিয়ে কোনো কাজই করে। চলেন চাচা, আজকে বিকেলে পার্টি অফিসে যাইয়া হাবিবের মুখোশ উন্মোচন করে দেই। মুকুল যে বলছিল হাবিব দক্ষিণ পাড়া জঙ্গলের ভিতরে সামাদের সাথে দেখা করতে দেখছিল, চলেন এই কথা মাস্টারে বইলা দেই। এটা দেখবেন একবারে আগুনে ঘি ঢালার মতো কাজ করবে। এমনিতেই হাবিবরে ওরা সন্দেহ রাখছে, আর যদি সামাদের সাথে গোপনে লুকিয়ে দেখা করার কথা শুনে তাহলে তো আরো তেলে বেগুনে জ্বলে উঠবে। এখনই সময় হাবিবকে পেছে ফালানোর। চলেন যায় মাস্টারের সাথে সবকিছু ফ্লাশ করে দিই। না রে তোতা, আগেই মাস্টারকে বলা যাইব না কোনো রকমের প্রমাণ ছাড়া, তাহলে হাবিব এটাকে মাইনে নিবে না। আগে এক কাজ কর, তুই লোক লাগাইয়া সামাদের খোঁজ কর, মুকুলের মতো আরো কয়েকজন সামাদের খোঁজে লাগিয়ে দে। যদি আমরা এই সামাদকে খুঁজে বের করে আনতে পারি, তাহলে সামাদের মুখেই সবকিছু স্বীকার গেলেই তখন হাবিব এমনিতেই ফাইসা যাইব, আর আমরা হয়ে উঠবো শামসুর চোখে নায়ক। তখন আর আমাদের নমিনেশন নিয়ে আর কোনো টেনশনই করা লাগবো না। তুই এখনই লোক লাগা চারিদিকে, দেখ সামাদ বগুড়ার কোন জায়গায় লুকিয়ে আছে, সেখান থেকে ওকে টেনে বের করে নিয়ে আয়। পরেরটা দেখতেছি।